প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। সন্তানদের নাম ইসলামিক মোতাবেক রাখা উচিত, কিন্তু সেই নামটি যদি একটু স্টাইলিশ হয় তাহলে খুব ভালোই হয়। এমন অনেকে আছে যারা ইসলামিক নাম রাখতে চায় কিন্তু একটু স্টাইলিশ ধরনের খোঁজে। যদি এইরকম নাম কেউ খোঁজেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তাহলে আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। নাম আফসানা অর্থ গল্প বা কাহিনী। নাম লায়লা অর্থ সফলতা অর্জনকারী। নাম আরিশা অর্থ সম্মানিত। নাম জারিন অর্থ সোনালি। নাম ইলমা অর্থ জ্ঞান। নাম তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। নাম সানিয়া অর্থ উঁচু মর্যাদার। নাম নুসরাত অর্থ সাহায্যকারী। নাম মালিহা অর্থ সুন্দরী। নাম লাবেবা অর্থ বুদ্ধিমতী। নাম আয়শা অর্থ জীবন্ত। নাম হানিয়া অর্থ সুখী। নাম রাইসা অর্থ নেতা। নাম জুনাইরা অর্থ জান্নাতের ফুল। নাম আনিকা অর্থ দয়ালু সদয়। নাম মরিয়ম অর্থ বিশুদ্ধ নারী। নাম সাফা অর্থ পবিত্রতা। নাম নুরিন অর্থ আলোপূর্ণ। নাম জাহরা অর্থ দীপ্তময়। নাম ইনায়া অর্থ দয়া। নাম আলিশা অর্থ সৎ ও সত্য। নাম মেহরিন অর্থ প্রেমময়। নাম কিয়ারা অর্থ উজ্জ্বল। নাম আরিয়া অর্থ সুর বা সম্মান। নাম রাইলা অর্থ ভালোবাসার পূর্ণ। নাম সেলেনা অর্থ চাঁদের আলো। নাম লিয়ানা অর্থ কোমল ও সুন্দর। নাম জেনিফা অর্থ শান্তিপূর্ণ। নাম তানিশা অর্থ আশীর্বাদ। নাম ফারিন অর্থ আনন্দময়। নাম তাসনিম ফারা অর্থ জান্নাতি ঝর্ণার মতো পবিত্র নারী। নাম সাবিহা বুশরা অর্থ সুসংবাদ নিয়ে আগত সুন্দরী কন্যা। নাম রায়হানা সাদিয়া অর্থ ফুলের মতো নারী। নাম জান্নাতুল ইমরোজ অর্থ আজকের জান্নাত। নাম কাশফিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রতীক। নাম অহনা সুলতানা অর্থ স্নিগ্ধ স্বভাবের নারী। নাম সানজিদা রহমান অর্থ আল্লাহর করুণাময় নারী। নাম তাইয়েবা তাবাসসুম অর্থ মুস্কি হাসি। নাম জুবাইদা নওরিন অর্থ শ্রেষ্ঠ গুণে পরিপূর্ণ একজন নারী। নাম ওয়াজিয়া জান্নাত অর্থ সম্মানিত মর্যাদাবান নারী। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। নামগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করতে পারেন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।